আমাদের যে সার্ভিস সেন্টার সর্বনিম্ন ইনকাম করে সেও 60-70 হাজার টাকা ইনকাম করে মাসে।
মানে প্রতি মাসে?
হ্যাঁ, যেহেতু আমরা বিজনেস করি সেক্ষেত্রে এই বিষয়টা হাইট।
আলহামদুলিল্লাহ।
আমরা একটা ব্যাকসেল লাগাতে গেলে 3000-4000 টাকা রাখি, সেক্ষেত্রে আমাদের ব্যাকসেলটা কিনে পড়ে 1000, 1200, 1500 টাকা।
হ্যাঁ,
কাজ শিখতে পারলে আপনি এই কাজে প্রফিট করতে পারবেন।
কাজ শিখাটা আসল।
এই ফোনের ক্ষেত্রে আপনি কি যদি কোনো কাজই না করেন, শুধুমাত্র খুলে ওয়াশ টোয়াশ করে দেন, সেক্ষেত্রে 1500-2000 টাকা বিল কিন্তু কাস্টমার দিবে। আমরা একটা ব্যাচের জন্য মাত্র 12 জন স্টুডেন্ট রাখতেছি, শুধুমাত্র যে তাদেরকে শিখে আমরা টাকা ইনকাম করবো আমাদের উদ্দেশ্য এটা না। আমাদের উদ্দেশ্য যে এখান থেকে দক্ষ টেকনিশিয়ান তৈরি করা, যাতে করে আমাদের সার্ভিস সেন্টারগুলোতে আমরা তাদেরকে জবের ব্যবস্থা করে দিতে পারি।
ওনাদের এখানে যে মেশিনগুলো, এগুলো আমি যেটা দেখতে পাচ্ছি, আমার মনে হয় বাংলাদেশে অন্য কোনো জায়গায় বা অন্য কোনো ট্রেনিং সেন্টারে এত আধুনিক আর এত চমৎকার মেশিন আপনারা পাবেন না।
হ্যাঁ, আমরা কিন্তু মোবাইলের যে কোনো সমস্যা, সেটা হোক ডিসপ্লে সমস্যা, সেটা হোক মাদারবোর্ডের সমস্যা, সেটা হোক আপনার ব্যাকশেলের সমস্যা, মোবাইলে এ টু জেড সকল সমস্যার সমাধানটা সেটা কিন্তু আমরা এখানে বসে শিখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল সার্ভিসিং এর প্রফেশনটা বর্তমানে হচ্ছে বাংলাদেশ না, ওয়ার্ল্ডের সব কান্ট্রিতে এই প্রফেশনটা খুবই জনপ্রিয় প্রফেশন।
জি জি
তারা যদি পারে আমি কেন পারবো না, এই আত্মবিশ্বাস যার ভিতরে আছে সে কিন্তু সাকসেস হতে পারবে এটা খুব সহজেই।
রাইট,
আমরা এমনভাবে কাজ শিখিয়ে দিব যে হচ্ছে সে যে কোনো জায়গায় বসে ইনস্ট্যান্ট কাজ করতে পারে।
জি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটা মোবাইল ট্রেনিং সার্ভিস সেন্টার নিয়ে। অনেকেই আছেন যারা কিনা কি করবেন, কি কাজ করবেন এই রকম বিভিন্ন রকম টেনশনে ভুগেন, তাদেরকে বলবো আজকের ভিডিওটা শুধুমাত্র কয়েকটা মিনিট একটু ধৈর্য ধরে দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব শর্ট টাইমের মধ্যে আপনি খুব ভালো একটা কাজ শিখে নিজের এলাকায় বসে প্রতি মাসে হাজার হাজার টাকা, শুধুমাত্র হাজার হাজার না, যদি আমি অ্যামাউন্ট বলি 50,000 থেকে 1 লাখ 2 লাখ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন খুবই সুন্দর ইজিলি একেবারে হালাল ওয়েতে। তো আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মূলত মোবাইল সার্ভিসিং। মানে মোবাইল সার্ভিসিং জিনিসটা বর্তমানে এমন একটা জিনিস যেখানে আপনার ইনভেস্ট 5 টাকা কিন্তু আপনি প্রফিট করতে পারবেন 100 টাকা, এইরকম ব্যাপার স্যাপার। যেমন আমি যদি আপনাদেরকে সিম্পল একটা আইডিয়া দিই, আপনি যদি মোবাইল সার্ভিসিং কাজ শিখেন, আপনি আপনার নিজের এলাকায় দোকান দিয়ে জাস্ট একটা চার্জিং পোর্ট 5 টাকা দামে একটা চার্জিং পোর্ট চেঞ্জ করে কিন্তু আপনি 100 টাকা প্রফিট করতে পারবেন। সেই রকম আরও বিভিন্ন রকম জিনিস আছে যেখানে আপনি মাত্র 500 টাকা ইনভেস্ট করে আপনি 3000 টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন। সেই রকম যদি মোটামুটি আপনি একদিন একটা দুটাও যদি কাজ করতে পারেন আপনার হিউজ। আর আশা করি আপনি বুঝতেই পারতেছেন যদি আপনার কাছে কাস্টমার থাকে প্রচুর পরিমাণে আপনি কি পরিমাণে প্রফিট করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এরকম একটা প্রতিষ্ঠান দেখাবো যে প্রতিষ্ঠানে আপনি শুধুমাত্র মোবাইল সার্ভিসিং না, মোবাইল সার্ভিসিং শেখার পাশাপাশি কিভাবে মোবাইল সার্ভিসিং করে বিজনেস করা যায় সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। মানে হচ্ছে আপনি শুধুমাত্র সার্ভিস শিখে বাসায় গেলেন কিন্তু কিভাবে কাজ করবেন সেটা বুঝতেছেন না, এরকম কিছু আপনার করা লাগবে না। আপনি সার্ভিস শিখবেন, বাসায় যাবেন, ইনস্ট্যান্ট আপনি ওই দিনের পর থেকে আপনি কাজ করতে পারবেন। শুধুমাত্র সেটাই না, আপনি যদি এখানে কাজ শিখেন আপনি এখান থেকে সার্টিফিকেট পাবেন, সরকারি সার্টিফিকেট পাবেন, বিভিন্ন কিছু। আপনি চাইলে এই কাজ করে বিদেশ যেও কিন্তু নিজের ক্যারিয়ার গঠন করতে পারবেন। সো আজকে মূলত আমি যে সার্ভিস সেন্টারে আসছি এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম অ্যাডভান্স একটা ট্রেনিং সার্ভিস সেন্টার, যেটা হচ্ছে mobile Bangladesh training service centre. So আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে আছেন সবুজ ভাইয়া। তো বরাবরের মতো কিন্তু আপনারা আমার অনেক ভিডিওতে দেখছেন সবুজ ভাই যে সার্ভিস সেন্টার আছে যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজার লেভেল 5-এ, সেখানে কিন্তু আমি দেখাইছি উনাদের বিশাল বড় দুইটা সার্ভিস সেন্টার আছে। তো উনারাই কিন্তু ওই সার্ভিস সেন্টারের আদলে এইখানে ট্রেনিং সেন্টার খুলছে। সো আপনি যদি চান তাদের এখান থেকে আপনি সরাসরি কাজ শিখতে পারবেন।
3 মাসের একটা কোর্স, 3 মাসের কোর্সের মাঝে আপনি প্রথম 2 মাস হাতে কলমে একটা মোবাইলের A to Z সব কিছু শিখবেন, মোবাইল খোলা লাগানো, তারপর হচ্ছে আপনার মোবাইলের সব কিছু শিখবেন। শেখার পর লাস্ট 1 মাস মানে হচ্ছে 3 নম্বর মাসে আপনি তাদের দোকানে বসতে পারবেন। সেখানে বসে সরাসরি আপনি কাস্টমার ডিলিংস করে কিভাবে বিজনেস করতে হয়, কত টাকা প্রফিট হয়, কিভাবে আপনি অন্য মানুষকে বা আপনি যখন নিজে দোকান দিবেন তখন কিভাবে বিজনেস করতে পারবেন, সব কিছু কিন্তু শিখতে পারবেন আপনি সবুজ ভাইয়ের কাছে। সো ঠিক আছে, চলেন আজকের ভিডিওতে আমরা কথা বাড়াবো না, বিস্তারিত সকল কিছু দেখাবো ভিডিওতে। সবুজ ভাই আছে, সবুজ ভাইকে এখন আমি ক্যামেরার সামনে নিয়ে আসবো। সো আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন কথাগুলো, যদি আপনি কাজ শিখতে চান মাস্ট বি বলবো আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে আপনার জন্য। ওকে, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে সবুজ ভাইয়া আছেন। তো সবুজ ভাইয়া আমাদেরকে আজকে বিস্তারিত অনেক কিছু বলবে মোবাইল সার্ভিস নিয়ে। সো আপনারা যারা কিনা শেখার জন্য আগ্রহ, আমি তাদেরকে বলবো প্লিজ একটু ধৈর্য ধরে শুনুন, খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবে। তো সবুজ ভাই একটু বলেন আমাদেরকে, মোবাইল সার্ভিসিং যে শিখবে, শুরুতে আমরা জানতে চাই কি কি শিখাবেন আপনি মোবাইল সার্ভিসিং এ?
অ্যাকচুয়ালি হচ্ছে যে আসলে মোবাইল সার্ভিসিংয়ের যে মেইন পার্টগুলো, সেটা হচ্ছে যে আমরা সাধারণত দেখি যে সবচেয়ে বেশি কাজ যেগুলো আমাদের হাতে আসে, যেমন ডিসপ্লে ভেঙে যায়, ব্যাকশেল ভেঙে যায়, তারপরে ক্যামেরায় প্রবলেম হয়ে যায়, মাদারবোর্ডে প্রবলেম হয়ে যায়, ব্যাটারির সমস্যা হয়ে যায়।
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
তো এ ধরনের যত সমস্যা সমাধান আমাদের মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারে করি, সেই সমস্যার সমাধানগুলো কিন্তু আমরা এখান থেকে শিখিয়ে দিব।
হুম হুম আচ্ছা,
যারা হচ্ছে যে আমাদের এই ট্রেনিং সেন্টারে শিখতে আসবে তাদেরকে সমস্যা সমাধান সবগুলো শিখিয়ে দিব আমরা, সব কিছু A to Z।
সব কিছু A to Z। আচ্ছা, একটা মোবাইলের মাঝে কি কি সমস্যা হতে পারে একটু দেখান তো আমাদেরকে।
যেমন আমি আপনাকে বলি, যেমন আমার হাতে একটা আইফোন 12 Pro Max আছে, এটা হচ্ছে ব্যাকশেল ভেঙে গেছে, ডিসপ্লে ভেঙে গেছে।
জি হুম হুম
তো এটা ব্যাকশেল ভেঙে গেছে, ডিসপ্লে ভেঙে গেছে, এটা ব্যাকশেল ডিসপ্লে কিন্তু বাংলাদেশের সব জায়গায় কিন্তু এগুলো চেঞ্জ করে।
হুম
তো এগুলো চেঞ্জ করার জন্য একটা স্পেশালি কিছু বিষয় থাকে, যেটা হচ্ছে যে আসলে অনেক সময় হয় কি, আমরা যখন ব্যাকশেল চেঞ্জ করতে যাই, যে অনভিজ্ঞ মানুষের কাছে কাজ করতে গেলে দেখা যায় যে ব্যাকশেল করতে গিয়ে আপনার ফ্ল্যাশ লাইট নষ্ট হয়ে গেছে, অনেক সময় হচ্ছে যে এখান দিয়ে ব্যাকশেল খুলতে যায় ব্যাটারি ড্যামেজ হয়ে গেছে, ডিসপ্লে খুলতে যায় ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ হুম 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 হুম
তো এ ধরনের অনেক প্রবলেম কিন্তু আমরা ফেস করে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
তো এ ধরনের প্রবলেমগুলো যাতে আমাদের এখান থেকে যারা শিখে তাদের এখানে না হয়, সেরকমভাবে আমরা এইভাবে শিখিয়ে দেবো, যাতে করে প্রপারলি সে এখান থেকে ট্রেনিং নেওয়ার পরে সে প্রপারলি কাজ করতে পারে।
হুম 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 আচ্ছা ভাই, আমাকে একটু ছোট্ট করে আইডিয়া দেন। যেমন আমি যদি বলি এই যে ব্যাকশেলটা একটু ধরেন, হ্যাঁ, আমরা যেহেতু এটা টাকার জন্য শিখবে, যে শিখুক সে কিন্তু ভবিষ্যতে টাকা ইনকামের জন্য শিখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রফিট করার উদ্দেশ্যে শিখতে হবে।
ধরেন কারো যদি এরকম ব্যাকশেল ভেঙে যায়, তো সে যদি ব্যাকশেলটা লাগায় দেয়, সেখানে তার কি পরিমাণ প্রফিট থাকবে?
একটা ব্যাকশেলের ক্ষেত্রে আমি একটু কথা বলি, যেহেতু আমরা বিজনেস করি সেক্ষেত্রে এই বিষয়টা হাইড, তারপরেও আমি একটু ক্লিয়ার করে বলি।
জি
একটা ব্যাকশেল লাগানোর ক্ষেত্রে হচ্ছে যে আমরা ব্যাকশেলের দামটা মূল বিষয় না, বিষয় হচ্ছে যে এটাকে প্রপারলি কমপ্লিট করে দেওয়া।
হুম হ্যাঁ
আমরা একটা ব্যাকশেল লাগাতে গেলে 3000 4000 টাকা রাখি, সেক্ষেত্রে আমাদের ব্যাকশেলটা কিনে পড়ে 1000 1200 1500 টাকা।
হ্যাঁ হুম
আর যে বাকি যে প্রফিটটা, এটা কিন্তু আমরা কাজ করে কাস্টমারদেরকে নিয়ে থাকি। যেমন হচ্ছে যে আইফোনের ক্ষেত্রে ব্যাকশেলগুলো কিন্তু আইফোন আলাদা করে চেঞ্জ করার কোনো সুযোগ রাখে নাই, এটা হচ্ছে বডি সহ থাকে।
আচ্ছা হুম হুম হুম
তা আমরা কাস্টমারদেরকে যেহেতু বডি চেঞ্জ করলে 8000 10,000 15,000 টাকা পর্যন্ত বিল লাগে, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই ব্যাকশেলগুলো চেঞ্জ করে দিই কম প্রাইজের মধ্যে। তো এই কম প্রাইজের মধ্যে ব্যাকশেলগুলো চেঞ্জ করতেছে আমরা আমাদের কাজের দক্ষতায়।
হুম হুম
ব্যাকশেলের প্রাইস খুব বড় ম্যাটার না, ম্যাটার হচ্ছে যে কাজ শিখতে পারলে আপনি এই কাজে প্রফিট করতে পারবেন।
হুম। তার মানে হচ্ছে কাজ শিখাটা আসল।
যেমন আমি আপনাকে একটা ক্লিয়ার করে বলি, এটা হচ্ছে আইফোন 12 Pro Max।
রাইট। জি। হ্যাঁ।
এই ফোনের ক্ষেত্রে আপনি কি যদি কোনো কাজই না করেন, শুধুমাত্র খুলে ওয়াশ টোয়াশ করে দেন, সেক্ষেত্রে 1500-2000 টাকা বিল কিন্তু কাস্টমার দিবে ইজিলি।
হুম। হ্যাঁ, মানে ইজিলি কোনো ইনভেস্ট ছাড়া।
কারণ কেন বললাম, কারণ একটা আইফোন খোলা হচ্ছে মেইন ইয়া, আপনার হচ্ছে যে সব জায়গায় কিন্তু এগুলো খুলতে পারে না।
হুম হুম হুম
আমরা যেরকম ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সে বসে থেকে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় মানুষের কাজ করে থাকি।
হুম হুম।
যেমন আমাদের কিছু কাস্টমার আছে সিরাজগঞ্জ থেকে, কিছু আছে কুমিল্লা থেকে, চট্টগ্রাম থেকে।
হ্যাঁ।
তারা কেন আসে আমাদের এখানে?
হুম
একটা প্রপার কাজের জন্য। এখন প্রপার কাজ যদি কেউ শিখতে পারে, তার কাছে কোনো স্থান কোনো বিষয় না, সে যেখানে বসবে সেখানে কাজ করতে পারবে।
হুম হুম। রাইট রাইট, কথা সত্য।
যেমন আমি একটু একটু কথা বলি, যারা হচ্ছে আমাদের শপে অনেকেই মাদারবোর্ডে কাজ করে, তারা শুধুমাত্র যে আমাদের কাস্টমারের কাজ করে এরকম না, মার্কেটে কোনো কাস্টমার যদি আসে অনেকেই কাজগুলো রিসিভ করে আমাদের এখানে দিয়ে যায় কাজ করার জন্য।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তো সে যদি কাজ প্রপারলি শিখতে পারে, সেক্ষেত্রে কিন্তু সে যে কোনো জায়গায় বসে কিন্তু কাজ করতে পারে, সেটা হোক ইস্টার্ন প্লাজা হোক আর সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, যেখানে বসুক না কেন কাজ জানলে সে ভালো প্রফিট করতে পারবে।
হুম হুম
আর শুধুমাত্র যে কাজ করবে এরকম না, কাজ জানা থাকলে সে কিন্তু এই মোবাইল সার্ভিসিংয়ে বিজনেসও দিতে পারবে।
হুম হুম।
কারণ খুঁটিনাটি যে বিষয়গুলো সেগুলো কাজ শিখলে কিন্তু সে সব কিছু সম্পর্কে আইডিয়া হবে, সে যাতে বিজনেস দিতে পারে, এরকমভাবে আমরা এখানে শিখিয়ে দেবো আর কি।
বিজনেস দিতে পারবে। হুম হুম। আচ্ছা ভাই, আমাকে একটা জিনিস বলেন, ধরেন যে আমি তো জানলাম যে এগুলো চেঞ্জ করলে আমার মোটামুটি প্রফিট হয়, এখন আমাদেরকে একটু বলেন যে যারা আপনার কাছে শিখবে তাদেরকে আপনি এই আইডিয়াটা দিয়ে দিবেন কিনা যে কোথা থেকে সেগুলো হোলসেলে কিনতে পারবে, কত টাকা বিক্রি করতে পারবে, কি রকম প্রফিট পাবে?
হ্যাঁ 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 জি জি জি, এটা বিষয়ে আমি একটু কথা বলি। আমাদের এখানে হচ্ছে 3 মাসের কোর্স, 3 মাসের মধ্যে হচ্ছে 2 মাস হচ্ছে আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি শেখাবো, আর 1 মাস হচ্ছে ইন্টারনেট।
জি। হ্যাঁ। হ্যাঁ।
ইন্টারনেট হচ্ছে এরকম, তারা 1 মাস হচ্ছে আমাদের শপে বসে লাইভ কাস্টমার ডিলিংস করে কাজ করতে পারবে, এবং হচ্ছে এই কাজ যেটা করবে, কাজ করার ক্ষেত্রে প্রোডাক্টগুলো কোথা থেকে কিনতে হবে সব সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবে তারা।
ইন্টারনেট। হুম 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 হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো হবে স্টুডেন্টের জন্য।
হ্যাঁ, এবং হচ্ছে যে শুধু মাত্র যে সার্ভিসিং শেখাচ্ছে এরকম না, আমরা লাইভ কাস্টমার সাথে কিভাবে কাজ রিসিভ করতে হবে, কিভাবে ব্যবহার আচরণবিধি কেমন হতে হবে, সব কিছু কিন্তু আমরা তাদেরকে শিখিয়ে দেবো।
হুম হুম হুম। মানে কথাবার্তা বলা, বিজনেস করা, কত টাকা বিল করবে, কত টাকা প্রফিট হচ্ছে, সবকিছু সে দেখতে পারবে নাকি?
হ্যাঁ, জি জি, হ্যাঁ, সেটাই সেটাই, সব কিছু আমরা এখান থেকে শিখিয়ে দেবো আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস, ভেরি নাইস।
আর আমাদের এখানে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে আমরা একটা ব্যাচের জন্য মাত্র 12 জন স্টুডেন্ট রাখতেছি, মাত্র 12 জন।
তো জি। হ্যাঁ, মাত্র 12 জন?
আমাদের হচ্ছে বিভিন্ন ব্যাচ ব্যাচ হবে, কিন্তু প্রত্যেকটা ব্যাচের জন্য 12 জন।
ও মাই গড। হুম
কারণটা হচ্ছে যে অন্যান্য ট্রেনিং সেন্টারগুলোতে হচ্ছে একটা ব্যাচে 50 জন, 70 জন, 40 জন করে শেখানো হয়, যেখানে হচ্ছে যে যায় কাজ শিখাবে সে কথা বললে দেখা গেলো যে পিছনে অনেকে শুনেও না, সে শিখবে কোত্থেকে?
হুম। আবার জিজ্ঞাসা করলে উত্তর পায় না, কারণ 50 জনের কে না কে জিজ্ঞাসা করবে।
হ্যাঁ, জিজ্ঞেস করে। আর তার মধ্যে, হ্যাঁ, তার মধ্যে যে ক্লাস করা হচ্ছে 1 ঘন্টা, 1 ঘন্টা ক্লাস করার জন্য 50 জনকে আসলে কোনো কিছুই এফোর্ট দিতে পারে না। তো সেজন্য আমি চাইছি যে শুধুমাত্র আমাদের এখানে 12 জন শিখবে একটা ব্যাচে, আমাদের ক্লাস হবে 1.5 ঘন্টা করে, 1.5 ঘন্টা 12 জন প্রপারলি শিখতে পারবে।
হ্যাঁ, বুঝতে পারছি। হুম হুম। হ্যাঁ।
এবং হচ্ছে শুধুমাত্র যে তাদেরকে শিখে আমরা টাকা ইনকাম করবো, আমাদের উদ্দেশ্য এটা না। আমাদের উদ্দেশ্য যে এখান থেকে দক্ষ টেকনিশিয়ান তৈরি করা, যাতে করে আমাদের সার্ভিস সেন্টারগুলোতে আমরা তাদেরকে জবের ব্যবস্থা করে দিতে পারি।
আচ্ছা, নাইস। আচ্ছা, কাজ শেষে সার্টিফিকেট দিবেন কিনা একটু বলেন আমাদের।
হ্যাঁ, কাজ শেষে আমাদের এখানে দুইটা সিস্টেম। একটা হচ্ছে যে আমাদের এখানে কাজ শিখবে তাকে আমাদের এখানে একটা পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পরীক্ষা দেওয়ার পর আমাদের মোবাইল বাংলাদেশ Training Center থেকে তাদের একটা সার্টিফিকেট দেওয়া হবে এবং তারা হচ্ছে যে কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে আবার এক্সাম দিবে।
হ্যাঁ, আচ্ছা,
এক্সাম দিলে তাদেরকে আমরা হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত সার্টিফিকেট প্রোভাইড করবো, সরকার সার্টিফিকেট দিতে পারছি।
মানে সরকারি সার্টিফিকেটও দিবেন কাজ শেষে? আচ্ছা, নাইস, ভেরি নাইস, বুঝতে পারছি।
কারণ আমি কেন আমাদের এখানে পরীক্ষা নেব, এখানে পরীক্ষা নেওয়ার কারণটা হচ্ছে যে সে কি আদৌ কি আমার এখান থেকে প্রপারলি শিখতে পারছে কিনা সেটা আমি অ্যানালাইসিস করার জন্য আমাদের এখানে পরীক্ষা দিবে এবং আমাদের এখান থেকে সার্টিফিকেট দেবো আমরা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে। তো ঠিক আছে, আমরা কিন্তু সবুজ ভাই এতক্ষণ কথা শুনলাম, আমি একটু ওনার স্টুডিও আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন ওনাদের এখানে যে মেশিনগুলো, এগুলো আমি যেটা দেখতে পাচ্ছি, আমার মনে হয় বাংলাদেশে আপনি অন্য কোনো জায়গায় বা অন্য কোনো ট্রেনিং সেন্টারে এত আধুনিক আর এত চমৎকার মেশিন আপনারা পাবেন না। ভাই, এই মেশিনগুলো কি মানে আধুনিক নাকি এগুলোর চাইতে বেশি আধুনিক আছে, একটু বলেন তো আমাদেরকে।
মূলত আসলে আধুনিক মেশিন আমি এখান থেকে যারা আমাদের এখানে শিখবে তারা কিন্তু ভালো কোথাও কাজ করবে এই ধরনের উদ্দেশ্যে কিন্তু তারা এখানে শিখবে।
জি জি, হ্যাঁ,
আর ভালো কোনো জায়গায় যদি যাওয়ার পরে এই মেশিনগুলো নতুন দেখে তাহলে কিন্তু তারা অনেক কিছুই বুঝতে পারবে না।
জি,
তা আমি চাচ্ছি যে যারা আমাদের এখানে শিখবে প্রপারলি ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ মেশিন ইউজ করে তো তারা যাতে অভ্যস্ত থাকে।
হুম হুম হুম,
কারণ আমাদের যেহেতু একটা হুম হুম হ্যাঁ, কম দামি মেশিন, হ্যাঁ অ্যানালগ মেশিনগুলো দিয়ে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন জায়গা আছে যেখানে অনেক কম দামি মেশিন দিয়ে কাজ শেখায়, ঠিক আছে, অ্যানালগ মেশিনগুলো দিয়ে কাজ শেখায়। পরবর্তীতে দেখা যায় সে যখন কোনো ভালো ট্রেনিং সেন্টারে বা সার্ভিস সেন্টারে কাজ করতে যায় বা কিছু শিখাইতে যায়, দেখতে যায়, তখন আসলে সে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তো তার জন্য কিন্তু সবুজ ভাই যেটা করছে সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে মোস্ট অ্যাডভান্সড যে মেশিনগুলো, সেই মেশিনগুলো কিন্তু উনি এখানে ইউজ করছে, ঠিক আছে, যেগুলোকে আপনি বলতে পারেন মোস্ট অ্যাডভান্স ইনস্ট্রুমেন্ট।
দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। হ্যাঁ
তো বুঝতেই পারতেছেন। আচ্ছা ভাই, আমাকে একটু বলেন, মোবাইলের A to Z যা যা আছে সব কিছু শিখাবেন?
হ্যাঁ, আমরা কিন্তু মোবাইলের যে কোনো সমস্যা, সেটা হোক ডিসপ্লে সমস্যা, সেটা হোক মাদারবোর্ডের সমস্যা, সেটা হোক আপনার ব্যাকশেলের সমস্যা, মোবাইলে এ টু জেড সকল সমস্যার যে সমাধানটা সেটা কিন্তু আমরা এখানে বসে শিখিয়ে দেবো, যাতে করে আমাদের এখান থেকে যে বের হবে সে যাতে যে কোনো শপ বা নিজে বিজনেস দিলে যাতে রেগুলার কাজ করতে পারে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, হুম, এখানে বসে শিখাই দেবেন। হ্যাঁ, হুম
দেখা গেলো যে আমরা অনেক সময় হয় কি যে ওরা স্টুডেন্টরা শিখে, শেখার পরে আবার আমাদের এখানে আসার পরে দেখা যায় অ্যাডভান্স কিছু পাচ্ছে না, অ্যাডভান্সের জন্য আবার আমাদের এখান থেকে শেখে।
হুম হুম
আর আমাদের এখানে আমরা সকল সার্ভিস অ্যাকুরেটভাবে শিখিয়ে দেবো যাতে করে সে যে কোনো জায়গায় বসে কাজ করতে পারে।
হুম হুম, আচ্ছা, আপনি একটু লক্ষ্য করেন এখানে, ধরেন এই যে এটা হচ্ছে একটা স্টুডেন্টের বেঞ্চ, এই বেঞ্চের মধ্যে কি কি থাকবে আমরা একটু দেখি, ঠিক আছে।
হ্যাঁ
নিচে একটা ড্রয়ার থাকবে, ড্রয়ের মধ্যে তার যা যা দেওয়া প্রয়োজন সিপিইউ রিভলিং এর জন্য, তারপর হচ্ছে আপনার ঘাম, তারপর হচ্ছে আপনার যা যা এগুলো হচ্ছে ওয়্যারিং কানেক্ট করার জন্য যা যা প্রয়োজনীয়, জি, সকল টুলস প্রতিটা স্টুডেন্ট আলাদা করে পাবে, ঠিক আছে?
হ্যাঁ, A to Z সব কিছু আছে। মানে A to Z সকল টুলস আমাদের এখানে আছে অ্যাভেলেবল। হ্যাঁ,
একজনেরটা আরেকজনের জন্য ব্যবহার করা লাগবে না। এখানে আপনার মোবাইলের জন্য মোবাইলের ডিসপ্লে আলাদা করার জন্য যা যা প্রয়োজন, ঠিক আছে, মোবাইলের ব্যাটারি, ডিসপ্লে, বডি থেকে আলাদা করার জন্য, ভোল্টেজ মাপার জন্য, আপনার হট গান থেকে শুরু করে মাইক্রোস্কোপ, এভরিথিং সব কিছু পাবেন।
একটা মেশিন দিয়ে যে 4-5 জন কাজ করে অন্য অন্য ট্রেনিং সেন্টারগুলো, আমাদের এখানে এই সুযোগ নেই।
জি জি
এক একজনের জন্য এক এক স্পেশাল সেট আপ।
জি
যেমন হচ্ছে দেখেন একটা মাইক্রোস্কোপ, হটগান, তাতাল, পাওয়ার সাপ্লাই, তারপরে মিটার, সবার জন্য সেপারেট করা, আলাদা আলাদা করে, আলাদা আলাদা করে।
হুম জি জি, সবার জন্য সেপারেট করা, আলাদা আলাদা করা, এটা কিন্তু খুবই চমৎকার একটা বিষয়।
হ্যাঁ
তো এটা হচ্ছে আসলে ভালো একটা বৈশিষ্ট্য। আর এর পাশাপাশি সবুজ ভাই, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে বিজনেস শিখায় দেওয়া।
হ্যাঁ, বিজনেস
একজন মানুষ মোবাইল সার্ভিস শিখলো, সে শুধু কাজ করলো, সে কিন্তু কখনো ভবিষ্যতে ওইভাবে আগাতে পারবে না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ জি।
মোবাইলের জি
এখন আমি বলি আপনাকে, মোবাইল সার্ভিসিং এর প্রফেশনটা বর্তমানে হচ্ছে বাংলাদেশ না, ওয়ার্ল্ডের সব কান্ট্রিতে এই প্রফেশনটা খুবই খুবই জনপ্রিয় প্রফেশন।
জি রাইট জি
কেন বললাম আমি আপনাদেরকে, আমরা কিন্তু সবসময় মোবাইল, আমরা চাইলে কিন্তু একটা ফোন নষ্ট হলে একটা ফোন কিনতে পারি।
হুম
কেন ঠিক করি? আমার ইম্পর্টেন্ট ডাটা থাকে, অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে বিধায় কম খরচে আমরা ফোনগুলো রিপেয়ার করি।
হুম কম খরচের মধ্যে আবার ঠিক করা যায়,
তো এই রিপেয়ার করার কারণেই কিন্তু মোবাইল সার্ভিসিংয়ের প্রফেশনটা খুব পপুলার হয়ে গেছে।
রাইট, পপুলার হয়ে গেছে।
এখন বাংলাদেশে যদি কেউ যদি মোবাইল সার্ভিসিং কাজ শিখে, সে কোথাও বসে থাকবে না।
হুম হুম
সেটা হোক কারো শপে চাকরি করা বা হ্যাঁ হ্যাঁ
মানে আমি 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 সেটাই বলতেছি, ধরেন যে কেউ সাইড বিজনেস দিল, দিলে মোবাইল যে বিজনেসটা, মানে ডিসপ্লে আপনার কিনে ডিসপ্লেগুলো মোবাইলে লাগাই দেওয়া, যে বিক্রি করে, এই যে বিজনেস প্রসেসটা, ঠিক আছে, কেনা থেকে শুরু করে কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করা, এগুলো টোটাল শিখাই দিবেন কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বিষয়ে আমি একটু আগে বললাম যে আমাদের এক মাসে ইন্টারনেট থাকবে আমাদের শপে।
জি
আমাদের শপে থেকে সে কিন্তু লাইভ কাস্টমারের কাজ করতে পারবে।
হুম হুম
কাস্টমারের কোন প্রোডাক্টটার প্রাইস কত, কোন প্রোডাক্টটা কত সেল করতে হবে সেই সম্পর্কে এক মাসে সম্পূর্ণ আইডিয়া নিতে পারবে।
হুম হুম মানে টোটাল আইডিয়া দিয়ে দিবেন, তাহলে তো আর মানে স্টুডেন্টের কোনো সমস্যাই রইল না।
হ্যাঁ, আর আপনারা যারা মোবাইল বাংলাদেশ সার্ভিস সেন্টার সম্পর্কে জানেন তারা তো জানেনই যে, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমাদের শপে কিন্তু সারাদিনই কাজ থাকে, কন্টিনিউ আমাদের শপে কিন্তু কাস্টমার থাকে।
জি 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 হুম হুম
আপনি এক মাস যদি আমাদের এখানে আমাদের শপে যদি ইন্টারনেটের জন্য সময় দেন, সেক্ষেত্রে এক মাসে আপনি অনেক কিছু শিখতে পারবেন যে বিজনেস সম্পর্কে।
হ্যাঁ, অনেক কিছু যেটা যেটা আপনি হয়তো বা নিজে হঠাৎ করে কোনো জায়গা থেকে কাজ শিখে দোকান দিয়ে, যেটা হয়তো বা আপনার পক্ষে শেখা সম্ভব না।
হ্যাঁ জি, আপনি যখন বিজনেস করবেন, বিজনেসের সকল আইডিয়া কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন।
জি আচ্ছা, ওনাদের দোকানে বসে কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তো আমরা তো মোটামুটি জানলাম যে আপনারা ভালোভাবে কাজ শেখাবেন, অনেক কিছুই জানলাম। এখন টোটাল কোর্স চলবে কতদিনের?
আমাদের টোটাল কোর্স হচ্ছে 3 মাসের, 2 মাস হচ্ছে যে আমরা প্র্যাকটিক্যালি শিখাবো, আর 1 মাস হচ্ছে ইন্টারনি।
আচ্ছা, 2 মাস হচ্ছে প্র্যাকটিক্যালি শেখাবেন, 1 মাস হচ্ছে ইন্টার্নি।
1 মাস হচ্ছে ইন্টারনি।
প্রথম 2 মাস হচ্ছে আপনাদের এখানে কাগজে কলমে শিখবে নাকি?
কাগজে কলমে না, হাতে কলমে শিখবে।
হাতে কলমে, ওই তো কাগজে কলমে হাতে কলমে।
কাগজে কলমে তো হচ্ছে শিখলে তো সে হচ্ছে কর্মক্ষেত্রে যে আটকে যাবে, ফিল্ডে যে আটকে যাবে।
হ্যাঁ, মানে ফিল্ডে গেলে আর কাজ পারবেন, আটকায় যাবে।
এখানে হচ্ছে হাতে কলমে ফোন খুলবে, নিজের হাতে খুলবে, নিজের হাতে ফিটিং করবে, ফোনের পোর্ট চার্জিং পোর্ট লাগাবে, আইসি লাগাবে, সব কিছু লাইভ করবে।
রাইট। হুম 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 মানে এভরিথিং। যেমন এই যে এখানে একটা ডেমো দেখাই, আপনি ক্যামেরা চেঞ্জ করা থেকে শুরু করে আপনার যে কোনো বোর্ড থেকে যে কোনো আইসি লাগানো, ব্যাটারি, তারপর হচ্ছে আপনার ফ্লেক্স, এনিথিং, আপনার ব্যাকশেল, ডিসপ্লে, ওই যে দেখেন ফ্রন্ট ক্যামেরা, ভাইব্রেশন মোটর, মানে এনিথিং।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন আসবেন না ওনাদের এখানে, এই যে মোবাইলটা এই যে এইভাবে যেভাবে খোলা,
এই যে একটা ফোনের যে কতগুলো পার্ট আছে, এই যে এটাতে ক্যামেরা আছে, ক্যামেরা খুলে ক্যামেরা চেঞ্জ করে দেখাবো কীভাবে ক্যামেরা চেঞ্জ করতে হয়, হ্যাঁ ক্যামেরা রিপেয়ার করতে হয় কীভাবে দেখাবো।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ক্যামেরা লজিক আছে, এটাও চেঞ্জ করে।
তারপর হচ্ছে যে আপনার চার্জিংয়ের কোন কোন লাইনগুলো মিসিং থাকলে চার্জ হবে না, কোন কোন লাইনগুলো মিসিং অ্যাকুরেট থাকলে চার্জ জমা হবে না, সকল ধরনের সার্ভিসগুলো আমরা শেখাবো এখান থেকে।
জি হুম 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 কাজ শিখাই দিবেন।
হ্যাঁ, এক কথায় হচ্ছে যে আপনি আমাদের এই ট্রেনিং সেন্টার থেকে কাজ শেখার পরে যাতে প্রপারলি আপনি নিজে বিজনেস দেন বা কারো আন্ডারে কাজ করেন, প্রপারলি যাতে আপনি কাজ করতে পারেন।
ওকে, নাইস। হুম হুম
আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি আমাদের এখানে পরিপূর্ণ সময় দিয়ে কাজ শিখেন, তাহলে আমাদের এখানে জবের ব্যবস্থা আছে আপনাদের জন্য।
আচ্ছা, ওকে। হুম আচ্ছা ভাই, আমাকে একটা জিনিস একটু কনফার্ম করেন, সেটা হচ্ছে যেহেতু এখান থেকে পোলাপাইন কাজ শিখবে বা এইটা না মোবাইল সার্ভিসিং শিখলে তার কি পরিমাণ আর্নিং করা পসিবল মান্থলি অথবা ডেইলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের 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 যে সার্ভিস সেন্টার, অন্য অন্য সার্ভিস সেন্টারের বিষয়ে আমি জানি না, তবে আমাদের সার্ভিস সেন্টারে যে সর্বনিম্ন ইনকাম করে সেও 60-70 হাজার টাকা ইনকাম করে মাসে।
জি জি মানে প্রতি মাসে?
হ্যাঁ, তবে আমি এটা বলবো না যে সে কাজ শিখলে 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করবে, এটা বলবো না।
আলহামদুলিল্লাহ, যথেষ্ট যথেষ্ট। জি
আমি বলবো এটা সে দক্ষ হওয়ার পরে দক্ষতা সে কোথায় কাজে লাগাচ্ছে, তার কাজে লাগানোর উপর নির্ভর করে তার ইনকাম।
হুম
যদি সে এখান থেকে কাজ শেখার পর সার্ভিসিং বিজনেস দেয়, সেক্ষেত্রে 2, 4, 5 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
রাইট। হুম
আর সে যদি কোথাও কাজ করে কোনো সার্ভিস সেন্টারে, সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবে।
হুম
এটুকু বলতে পারি যদি সে কাজ প্রপারলি শিখে।
জি
এখন আমি আপনাকে একটা কথা বলি যে অনেক সময় হয় কি, আমার কিছু স্টুডেন্ট ছিল যাদের উদ্দেশ্যে একটু কথা বলি, যে দেখা গেলো যে আসছে, বাপের টাকা আছে, আসছে কাজ শিখতে, 10 দিন 12 দিন 15 দিন কাজ শেখার পরে আর খবর নাই।
হুম
এখন তাকে দিয়ে তো আর 50-60 হাজার টাকা 1 লাখ টাকা ইনকাম করা পসিবল না।
হুম পসিবল না।
তো এটা মাথায় রাখবেন যে যার আগ্রহ আছে কাজ শিখে ইনকাম করা বা তার প্রফেশনটাকে আসলে এভাবে ইয়ে করবে, সে কিন্তু সাকসেস হতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে হচ্ছে সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
হ্যাঁ, নিজের উপর নিজের আত্মবিশ্বাস যে আমি কেন পারবো না, আমার বয়সী অন্যান্য, যেমন আমাদের মোবাইল বাংলাদেশ সার্ভিস সেন্টারে কিন্তু অনেক এমপ্লয়ি কাজ করে, মোটামুটি 18, 20, 21, 22 ইয়ং জেনারেশন কাজ করতেছে।
রাইট। হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা যদি পারে আমি কেন পারবো না, এই আত্মবিশ্বাস যার ভিতরে আছে সে কিন্তু সাকসেস হতে পারবে এটা খুব সহজেই।
রাইট। ওকে, নাইস, বুঝতে পারছি। তো ঠিক আছে সবুজ ভাই, এখন একটু আমাদেরকে বলেন, আপনাদের এখানে যারা কাজ শিখতে আসবে সবাই তো আর ঢাকা থেকে আসবে না, ঢাকার বাইরে থেকেও আসবে, বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাদের জন্য যে থাকা খাওয়ার সুযোগ সুবিধাটা সেটা কিভাবে কি করছেন?
অ্যাকচুয়ালি হচ্ছে থাকা খাওয়ার সুযোগ সুবিধা যেটা, এটা হচ্ছে যে যারা ঢাকার বাইরে থেকে আসে হুট করে তো বাসা টাসা পাওয়াটা খুব কষ্ট করে যায়, সেজন্য হচ্ছে আমাদের নিজস্ব ফ্ল্যাট আছে যেখানে তারা থাকতে পারবে, তারা তাদের খরচে থাকবে, কিন্তু হচ্ছে আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
রাইট। হুম হুম
এটা যাদের হয়রানির শিকার না হতে হয়।
আচ্ছা, মানে তাদেরকে আর কষ্ট করে খোঁজা লাগবে না।
ঢাকা শহর বাসা নিয়ে খুব পেন, আমরা যেহেতু ঢাকা শহর থাকেন, আমিও থাকি, আমরা জানি ঢাকা শহর বাসা পাওয়াটা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ রাইট।
তো সেজন্য তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা আমাদের এখানে আছে।
আচ্ছা
খাওয়াটা থাকাটা হচ্ছে থাকতে পারবে, খাওয়াটা হচ্ছে দেখা গেছে বুয়া পাকাবে, তারা মিল সিস্টেম করে খেতে পারবে।
হ্যাঁ, মানে হচ্ছে আপনি টোটাল যতগুলো স্টুডেন্ট আছে ওদের জন্য একটা ফ্ল্যাট নিয়ে রাখছেন, তারা সবাই ওইখানে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারা তারা এখানে থাকতে পারবে। হ্যাঁ
ওইখানে থেকে চাইলে নিজেরা রান্না করে খেতে পারবে, চাইলে বুয়া রেখে খেতে পারবে, একান্তই তাদের ইচ্ছা।
হ্যাঁ, সেটাই সেটাই। হ্যাঁ, মানে শুধু থাকা খাওয়া প্যাকেজ এরকম কোনো সিস্টেম নেই আমাদের এখানে।
বাহিরে চাইলে খেতে পারবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি
সো ঠিক আছে ভাই, আমরা তো অনেক কিছু জানলাম, অনেক কিছু বুঝলাম, ইনকাম করা পসিবল, খুব সুন্দরভাবে কাজ শিখাই দিবেন। আপনার এখান থেকে যদি কেউ কাজ শিখে, টোটাল 3 মাসের কোর্স, তার মাঝে প্রথম 2 মাস হচ্ছে তাকে প্র্যাকটিক্যালি কাজ শিখাবেন হাতে কলমে, 1 মাস হচ্ছে ইন্টার্নি, যেটা হচ্ছে প্র্যাকটিক্যাল দোকানে বসে শিখাবেন, কিভাবে কাস্টমার ডিল করতে হয়, কিভাবে বিজনেস করতে হয়, ওগুলো শিখাবেন।
হ্যাঁ, আর এক মাস হচ্ছে ইন্টারনি। হ্যাঁ জি জি, হুম হুম,
সো এই যে টোটাল কোর্সটা 3 মাসের একটা বিশাল বড় কোর্স, আইফোন, অ্যান্ড্রয়েড, বেসিক, অ্যাডভান্স সব কিছু মিলে টোটাল কত টাকার প্যাকেজ আপনি ধরছেন?
হ্যাঁ, আমাদের হচ্ছে প্যাকেজ হচ্ছে 40,000 টাকা।
40,000 টাকা প্যাকেজ।
এখন যেহেতু আমরা স্টার্ট করতেছি, আমাদের প্রথম ব্যাচের জন্য আমরা 20% ডিসকাউন্ট দেবো।
জি আচ্ছা, 20% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট থাকবে আমাদের, তার মানে হচ্ছে 32,000 টাকা আসতেছে।
আচ্ছা, তার মানে কত টাকা আসতেছে? 32,000 টাকা আসতেছে।
32,000 টাকা করে ভর্তি হতে পারবে।
ওকে, নাইস, বুঝতে পারছি। সো তার মানে হচ্ছে যদি কেউ প্রথম ব্যাচে ভর্তি হয় তাহলে আপনি কিন্তু সরাসরি 32,000 টাকার মাঝে টোটাল এমন একটা কাজ শিখতে পারবেন যেই কাজ দিয়ে আপনি প্রতি মাসে এর 2 থেকে 3 গুণ বেশি টাকা প্রফিট করতে পারবেন, যার যার একান্ত একান্ত।
জি জি, এটা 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 হচ্ছে আমি একটা কথা বলি আপনাদেরকে, আমরা এমনভাবে কাজ শিখিয়ে দিব যে হচ্ছে সে যে কোনো জায়গায় বসে ইনস্ট্যান্ট কাজ করতে পারে, যাতে কোনো প্রতিবন্ধকতা না আসে, ওইভাবে কাজ শিখিয়ে দেবো।
জি জি আচ্ছা আচ্ছা, ওকে, নাইস, বুঝতে পারছি। আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে একটু বলেন।
হ্যাঁ, যারা ভর্তি হতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং হচ্ছে যারা সরাসরি আমাদের ইনস্টিটিউটে আসতে চান তারা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা সপ্তম তলা 7/11 নম্বর অফিস হচ্ছে আমাদের, এখানে এসে সরাসরি আপনারা ভর্তি হতে পারবেন। তো আশা করতেছি আপনাদেরকে প্রপারলি সার্ভিসিং শেখা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ, এবং শুধু সার্ভিসিং না, জবের ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।